সারা বিশ্ববাসী তথা জগতের কাছে যে মানুষটি সবার আগে ভারতবর্ষকে চিনিয়েছিলেন, ভারতের কৃষ্টি, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার পরিচয় ঘটিয়েছিলেন, সেই স্বামী বিবেকানন্দের একশত একষট্টিতম জন্মদিবস পালিত হল আজ ফরাক্কা ব্যারেজ স্বামী বিবেকানন্দ মেমোরিয়ালে। যখন সারা ভারতবর্ষ পরাধীনতার গ্লানিতে নিমজ্জিত, সেই সময় সারা বিশ্ববাসীকে যিনি আলো দেখিয়েছিলেন, আমাদের ভারতের গর্ব, ভারতের রত্ন, কর্মযোগী শ্রী শ্রী স্বামী বিবেকানন্দ, যার নাম মুখে আনা মাত্র, স্মরণে আসা মাত্র, চিন্তনে আসা মাত্র প্রতিটি ভারতবাসীর হৃদয়ে এক নবজাগরণের উন্মরণ ঘটে। আজ সারা পশ্চিমবঙ্গ যখন নানান রকম বিতর্কে নিমজ্জিত, সেই সময়ে স্বামী বিবেকানন্দের বাণী ও চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দেওয়া স্লোগান সত্যি আলোর উন্মেষের অপেক্ষা রাখে বই কি। আমরা বর্তমানে পশ্চিমবঙ্গে যে অবস্থা দেখতে পাচ্ছি, মনে হয় না এটি বিবেকানন্দের ভূমি, মনে হয় না এটি রামকৃষ্ণের পীঠস্থান, মনে হয় না বামাক্ষেপার সাধনভূমি, মনে হয় না বিদ্যাসাগরের বাংলা, মনে হয় না কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, মনে হয় না নেতাজির বাংলা। তাই আজকের দিনে স্বামী বিবেকানন্দের জন্মদিনে স্বামীজির উপর রচিত একটি গানের কলি বারবার আমাদের মনে পড়ে যায়। লক্ষ্যবিহীন পথহারা জাতি ঘুরিছে বিপথে ভেদাভেদে মাতি, লক্ষ্যবিহীন পথহারা জাতি ঘুরিছে বিপথে ভেদাভেদে মাতি, তুমি ছাড়া আর কোথায় সারথি, তুমি ছাড়া আর কোথায় সারথি, তাই তো তোমায় সরি হে, জয় হে জয় হে বিবেকানন্দ জয় হে। সত্যি অর্থে যদি আমরা পশ্চিমবঙ্গবাসী আজ বিবেকানন্দের, স্বামীজির, রামকৃষ্ণের, কবি ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ, নেতাজির সত্যি সত্যি অনুগামী হতে পারতাম, তাহলে বোধহয় আজকে আমাদের বিপথে ঘুরে ঘুরে মরতে হতো না, রাস্তায় দাঁড়িয়ে যোগ্যতম চাকুরি প্রার্থীদের চাকুরির জন্য চিৎকার করতে হতো না, অযোগ্যদের যোগ্যতার তকমা কেউ দিত না। সত্যিই কি আজকে ভাবতে আমাদের বাধ্য হতে হচ্ছে, সত্যি কি আমরা পশ্চিমবঙ্গবাসী স্বামী বিবেকানন্দ যে ধরনের মানুষ চেয়েছিলেন সেই মানুষ কি আমরা হতে পেরেছি? মানুষের অধিকার কি আমরা ঠিক মতন আজকে পশ্চিমবঙ্গে পাচ্ছি? মানুষ যদি আমরা হতাম তাহলে আমরা ঠিক মানুষের কাছে মানুষের অধিকারটুকু পেতাম। কিন্তু এখানে তো মানুষকে মানুষ বলে গণ্য করা হয় না। এখানে মানুষ তাদেরকেই গণ্য করা হয় যাদের হাতে প্রচুর পরিমাণে অর্থ রয়েছে। এখান থেকে বেরোতে হলে অবশ্যই আমাদের স্বামীজির বাণী, স্বামীজির আদর্শ, আমাদের ভারতের আদর্শ, আমাদের পশ্চিমবঙ্গের আদর্শ, যে মহাপুরুষরা, তাদের সেই আদর্শকে আমাদের অবশ্যই অনুকরণ ও অনুসরণ করা একান্তভাবে প্রয়োজন। আর এটি করতে পারেন একমাত্র স্বামী বিবেকানন্দের ভাবধারায় যারা অনুপ্রাণিত হতে পারবেন এই রাজ্যের সম্মানীয় জনগণ তথা নাগরিক বন্ধুরা। বিশেষ কি BHABDHARA চ্যানেলে স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিনে আপনাদের সাথে আমি সুভাষ আপনাদের চরণ কমলে রাখলাম এই নিবেদন। দেখতে থাকুন স্বামী বিবেকানন্দের জন্মদিন পালনের কিছু চিত্র ও বক্তব্য। অবশ্যই ধন্য আজ যারা স্বামী বিবেকানন্দের স্ট্যাচুতে এসে, স্বামী বিবেকানন্দ মেমোরিয়ালে এসে জাতীয় পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে স্বামীজিকে স্মরণ মনন চিন্তনের মধ্যে দিয়ে স্বামীজির বাণীকে দিকে দিকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন। আবার বলি, জয়তু স্বামীজি, জয়তু স্বামীজি।
আজ স্বামী বিবেকানন্দের জন্মদিন, আজকে স্বামী বিবেকানন্দ স্ট্যাচুতে আপনারা আহ, সম্মান জানালেন, কি বলবেন আজকের এই জন্মদিনকে উপলক্ষ করে?
প্রতি বছরই আমরা স্বামী বিবেকানন্দের এই জন্মদিনটা আমরা পালন করি। স্বামী বিবেকানন্দ আমাদের ছাত্র যুব এদের আদর্শ পথিকৃৎ। সুতরাং এখানে আজকে আনন্দমহল যখন এই মূর্তি স্থাপন করেছিলেন একটা মহতি উদ্দেশ্য নিয়ে, সেই ধারাবাহিকভাবে এখানে হরিশ্চন্দ্র রায় আমাদের প্রাক্তন অধ্যক্ষ ফরাক্কা ব্যারেজ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের আমাদের শিক্ষক ছিলেন, তারই অনুপ্রেরণায় আমরা এখানে ওনার সঙ্গে থেকে এই দিনটি আমরা পালন করতাম। গত কয়েকদিন আগে হরিশ স্যার মারা গেছেন, তার এই অনুপস্থিতি আমরা তার যে ছাত্রছাত্রীরা আছেন এবং আমরা এই মেমোরিয়াল সোসাইটির যারা প্রথম থেকে ওনার সঙ্গে ছিলাম, তারা উদ্যোগ নিয়ে আজকে এই দিনটি আমরা পালন করলাম। এবং আমাদের ইচ্ছা যে ফরাক্কা ব্যারেজে এত ভালো ভালো কাজ হয়েছে, তার মধ্যে আমরা বিবেকানন্দকে যদি একটু স্মরণ করি, শুধু একটা মূর্তি নয়, এখানে বিদ্যালয় এবং তার সঙ্গে একটা সংস্কৃতি, যেটা একটা এই এলাকার যে সংস্কৃতিপ্রেমী মানুষ, ফরাক্কার মানুষের একটা চিন্তাভাবনা, একটা সংস্কৃতিপ্রেমী চিন্তাভাবনা এখানে আছে, সেই চিন্তাভাবনাটাকে সুদূর প্রসারী করার জন্য এই বিবেকানন্দ মেমোরিয়াল সোসাইটি, এটাকে আমরা কাজে লাগাতে চাই।
আপনার নাম?
আমার নাম অক্ষয় কুমার সরকার।